কোটি জনতা কাঁদে আজ নিঃশব্দ হাজারি একজন মানুষ গেলে হারায়ণ ইতিহাসের ডায়রি ওর সন্তান মাত্র আট মাস বয়স অত কোনো দিন ওর বাবার চেহারা কথা বলতে পারবে না ওর ছেলে আর কোনো দিন জানবে না আমার বাবা কেমন ছিল ভাইরা আবার ওসমান হাদি আর ফিরে আসবে না ওসমান তুমি দেখে যাও লক্ষ লক্ষ জনতা তহিনি জনতা তোমার জন্য পাগল ওসমান তুমি বড়ো নাই তুমি আমাদেরকে পাগল বানাই দিয়ে গেছ অজানা কাতারে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলি হে আল্লাহ এই রক্ত তুমি জাগিয়ে দিয়েছো আবার জুলাই ঘুমন্ত ডেকে তুলেছো আগুনে এই জুলাই এক শপথ এক লড়াই লড়াইনি তুমি তুমি আসো প্রতিটি মিছিল প্রতিটি সোগান